আসসালামু আলাইকুম। ৮,০০০ টাকার খাটের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ভাই একটা কথা সুন্দর করে বলি, আপনারা ভিডিও দেখবেন তাহলে সকল তথ্য পেয়ে যাবেন, নাম্বার, কোথায় আসবেন, কিভাবে আসবেন। আর এখানে আসলে মিথ্যা বলার কিছু নাই, ভিউ কামানোরও কিছু নাই। আমি যেটা সত্য সেটা বলি আপনাদেরকে, জাস্ট একটা লোকেশন দেওয়ার জন্য। আপনারা ভিডিও না দেখে হুটহাট শুধু কমেন্ট করেন, ভিডিওতে সব কিছু দেওয়া থাকে, দয়া করে ভিডিওটা দেখেন, সব কিছু জানতে পারবেন। চলেন শুরু করি আজকের এই ভিডিও। এখন যে খাটগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা খাটের যে মাথা, যেটা নকশা, এটা হচ্ছে মেহগনি কাঠের। আর নিচের দিকে রয়েছে ক্রস মেহগনি, অর্থাৎ লম্বু কাঠ। এই যে নিচের ডলটা, কিন্তু মেন এই মাথা, এটা কিন্তু মেহগনি কাঠের। এটা 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই যে দেখেন, থিকনেস হচ্ছে 1.5 ইঞ্চি। আর এগুলো চায়না মেশিন, অটোমেটিক সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর নকশা হবে। এই দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন। এই খাটগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা করে, অনলি ৮,০০০। একটা নিলেও ৮,০০০, ১০০টা নিলেও ৮,০০০। আর অনেকেই বলেন যে এগুলো নাকি চাপা পিটতেছি, মিথ্যা বলতেছি, মানে ভিউ কামানোর জন্য করতেছি। তাদেরকে বলি ভাই, ভিউ কামান বা মিথ্যা বলার কিছু নাই। আপনার যদি একান্তই খাট লাগে বা প্রয়োজন হয়, আপনারা বগুড়ার চার মাথায় এসে চার মাথা থেকে ১০ টাকা সিএনজি ভাড়া দিয়ে আসবেন বাম দিকে হাটে এসে, এখান থেকে আপনার পছন্দের খাট কিনে নিয়ে যাবেন ৮,০০০ টাকা দিয়ে, ঠিক আছে? যে এই পাশে দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের, এগুলোও 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনাদের যার যেটা ভাল লাগবে এখান থেকে নিতে পারবেন মাত্র ৮,০০০। এখানে রয়েছে আকাশি আর এখানে রয়েছে মেহগনি, অনলি ৮,০০০ টাকা। এই যে এই পাশে একটা আকাশি আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মাত্র ৮,০০০ টাকা দিয়ে এই খাটগুলি নিতে পারবেন। আর এই খাটগুলো হচ্ছে ৬ feet by ৭ feet full box খাট, মাত্র ৮,০০০। এই যে এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, ৬ feet by ৭ feet full box. এগুলো বার্নিশ করা হচ্ছে, এগুলো টুকটাক বার থাকবে, এই যে বার দেখতেই পাচ্ছেন, সারবার মিক্স হবে, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে আরেকটা দেখছেন, এটা এগুলোকে বলা হয় হচ্ছে দরজা মডেল, সিএমসি মেশিনের নকশা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা। এই খাটগুলির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এই যে খুবই চমৎকার একটি ডিজাইন, এটাও কিন্তু আকাশি কাঠ, 1.5 ইঞ্চির বোর্ড। এই খাটটার ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র ৮,০০০, বার্নিশ করা হচ্ছে। আর আপনারা যারা বলেন যে মিথ্যা বলি, তাদেরকে বলি মিথ্যার কিছু নাই। এই ভাইয়ের দোকানে আসলে পেয়ে যাবেন। এই ভাই হচ্ছে এই দোকানের মালিক, এনার নাম্বার আমি দেখে দিচ্ছি, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে তিন ভাই ফার্নিচার, এই যে ওনার নাম রফিকুল ইসলাম লালটু, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধু ৮,০০০ না, আবার এই যে খাটগুলো দেখেন, আকাশি খাট, ৬ ফিট ৭ ফিট, ১.৫ ইঞ্চির ওপর কাজ করা, মাত্র ৮,০০০। এই যে এদিকে রয়েছে ৮,০০০ টাকা। হিউজ কালেকশন আছে এখানে, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর খাট রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন, যারা ফার্নিচারে ব্যবসা করতে চান বা বাড়িতে ব্যবহারের জন্য নিতে চান, আপনারা এখানে সরাসরি আসবেন, আপনাদের পছন্দের খাটগুলো নিয়ে যাবেন। আর যারা একটু বাজেট ভালো, আরও ভালো খাট চান, তারা এগুলো নিতে পারেন। এগুলোর হচ্ছে থিকনেস বেশি, ২ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এটার আবার সামনে এবং পেছনে কিন্তু সেম টু সেম ডিজাইন আছে। এটার দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা। এই যে এখানে দেখেন লাভ শেপের খুবই চমৎকার একটি ডিজাইন, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এগুলো কিন্তু হাতের নকশা। এগুলোর দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা, পাইকারি দাম। সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে আসবেন পাইকারি দামে খাট কিনতে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচারের বাজার এটা, বানদিঘি হাট। এখানে আসলে সকল ধরনের ফার্নিচার পাইকারিতে নিতে পারবেন। আর নাম্বারটা আবার দেখায় দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, সকল ধরনের ফার্নিচার পাইকারি কিনতে পারবেন। তো এরপরে আর কোনো কোশ্চেন থাকার কথা না। এবার দিকে হাটটা আপনাদেরকে দেখা দিলাম, এটা হচ্ছে হাট। আর একটা জিনিস বলে রাখি, এইখানে শুধু হাটের দিন না, প্রত্যেক দিন আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। এখানে ফার্নিচারের জন্য আলাদা কোনো হাট হয় না, প্রতিদিন কিন্তু এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন।